ভাঙড়ের জেলবন্দি তাজা নেতা আরাবুল ইসলামকে নিয়ে বিস্ফোরক দাবি করলেন তৃণমূল বিধায়ক Sawkat Mollah. মঙ্গলবার ভাঙড় কলেজের মাঠে দলীয় কর্মীসভায় তিনি জানান, স্থানীয় এক পঞ্চায়েত সদস্যের স্বামীকে খুনের ষড়যন্ত্র করেছিলেন আরাবুল। শুধু তাই নয়, শেখবর তাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন বলে দাবি করেন শওকত। লোকসভা ভোটের আগে পঞ্চায়েত ভোটের মনোনয়নে এক আইএসএফ সমর্থকের মৃত্যুর মামলায় ভাঙড় ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলামকে গ্রেফতার করে পুলিশ। তারপর থেকে জেলবন্দি রয়েছেন তিনি। এরপর লোকসভা নির্বাচনে ভাঙড় থেকে বিশাল ব্যবধানে এগিয়ে রয়েছেন যাদবপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। মঙ্গলবার দলীয় নেতাকর্মীদের ধন্যবাদ জানাতে ভাঙড় কলেজের মাঠে সভার আয়োজন করেছিল তৃণমূল। সেখানে হাজির ছিলেন ওই বিধানসভা কেন্দ্রের তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত শওকত মোল্লাও। সেখানেই জেলবন্দি আরাবুলের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করেন তিনি। সভায় শওকত বলেন, কয়েকদিন আগে তিনি একটি চিঠি পান। তাতে ছিল একটি হিসাবে। সেখানে দেখা যাচ্ছে পঞ্চায়েতে টিকিট দেওয়ার নাম করে প্রায় ১,৩০,০০,০০০ টাকা তুলেছেন আরাবুল। ৬ থেকে ১৫ লক্ষ টাকায় বিক্রি করা হয়েছে পঞ্চায়েতের টিকিট। প্রধান পদ বিক্রি হয়েছে ২৫ থেকে ৪০ লক্ষ টাকায়। নিজের ছেলেকে পঞ্চায়েত সমিতির টিকিট দিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তদবির করেছিলেন আরাবুল। খাদিজা বিবি নামে এক মহিলার জন্য এরকম আবেদন করেন আরাবুল। শওকত দাবি করেন, আরাবুলের গ্রেফতারির কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে বলেন, ভাঙড়ের এক পঞ্চায়েত প্রধানের স্বামী খইরুল ইসলামকে খুনের পরিকল্পনা করেছে আরাবুল। সেজন্য ১৫ লক্ষ টাকা সুপারি দেওয়া হয়েছে। এরপরই গ্রেফতার হন আরাবুল ইসলাম। শওকতের দাবি, প্রথমে আমি আরাবুলের কাণ্ডকারখানা নিয়ে কিছুই জানতাম না। পরে জানলেও দলকে ঐক্যবদ্ধ রাখার স্বার্থে মুখ খুলিনি। তিনি বলেন, আরাবুলের বিরুদ্ধে আরও অনেক অপকর্মের অভিযোগ এসেছে। সমস্ত অভিযোগের তদন্ত হবে। বাবার বিরুদ্ধে শওকতের অভিযোগ নিয়ে মুখ খোলেননি আরাবুলের ছেলে তথা ভাঙড় ২ নম্বর পঞ্চায়েত সমিতির তৃণমূলী সদস্য হাকিমুল ইসলাম। তিনি বলেন, আমার কিছু বলার নেই।